কেন পুকুরে গা ধুয়েছিস বল?
কেন?
হ্যাঁ।
আমি গা ধুবো পুকুরে?
তুমি কোনোদিন পুকুরে গা ধুয়েছো?
না।
তাহলে আজকে পুকুরে ঝাঁপ মেরেছো কেন?
আজকে পুকুরে ঝাঁপ মারবো নি কোনোদিন।
কেন আজকে মেরেছো?
আজকে মারবো নি।
কেন মারলে আজকে ঝাঁপটা, কেন মেরেছো? আমাকে উত্তরটা দাও।
আজকে ঝাঁপ মারবো না।
কাঁদা বন্ধ করে উত্তর দাও, কাঁদা বন্ধ করে উত্তর দাও।
না।
কি, তুমি কি দাঁড়িয়েছিলে পুকুর ধারে? দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর কেন ঝাঁপটা কেন মারলে? কি মনে হলো তোমার? ঝাঁপ মারলে কেন পুকুরে?
না মারলাম কেন? আমি পুকুরে গা ধুবো নি?
না। পুকুরে গা ধোও তুমি? তুমি পুকুরে গা ধোও? পুকুরে ঝাঁপ মেরেছো কেন? উত্তর দাও।
ঝাঁপ মারবো নি কোনোদিন।
আজকে মেরেছো কেন?
আজকে মারবো নি আমি।
আজকে মারলে কেন ঝাঁপটা? আমাকে উত্তরটা দাও।
আমি বলছি তো আজকে ঝাঁপ মারবো নি।
তুমি যদি ডুবে যেতে, কে বাঁচাতো তোমাকে? কে বাঁচাতো? হ্যাঁ?
আমি ঝাঁপ মারবো না কোনোদিন।
আজকে কেন খেটেছিলে? আজকে কি মাথায় পোকা ঢুকেছিল? কে খাটতে বলেছিল ঝাঁপ?
আমি ঝাঁপ মারবো নি কোনোদিন।
পুকুরের ধারে বারে যাবি আর?
না।
কান ধরো, বলো, আর কোনোদিন পুকুরের ধারে যাব না।
আর কোনোদিন পুকুরের ধারে যাব না।
ঠিক?
ঠিক।
তুমি যদি আজকে ডুবে যেতে? হুম? আবার আম্মাকে কি বলেছো তুমি? কি বলেছো? হাত সরাও, হাত সরাও। কি বলেছো আম্মাকে?
পুকুরে গা ধোবো বলেছি।
কেন বলেছো ওই কথা? কেন বলেছো? হ্যাঁ, কেন বলেছো?